আমাদের খবরের জেরে পেপুল গ্রামের বাসস্ট্যান্ডে করা হলো পানীয় জলের ব্যবস্থা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের খবরের জেরেই বীরভূমের ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের অন্তর্গত দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের পেপুল গ্রাম স্ট্যান্ডে করা হলো পানীয় জলের ব্যবস্থা। প্রসঙ্গত, কয়েক বছর ধরে পেপুল গ্রামের বাসস্ট্যান্ডে অকেজো অবস্থায় লতাপাতা জড়িয়ে পড়েছিল একটি কল। এই কল বন্ধ ছিল বেশ কয়েক বছর, আর তাতেই সমস্যায় পড়েছিল ওই এলাকার মানুষজন। তো সেই সমস্যার কথা আমরা তুলে ধরি। তারপর স্থানীয় পঞ্চায়েতের আশ্বাসে শুরু হয় কাজ, আর আজ থেকে শুরু হয়েছে পানীয় জলের ব্যবস্থা, আর তাতেই খুশি এলাকার মানুষ। এলাকার মানুষ এ বিষয়ে সাধুবাদ জানিয়েছেন। তবে এলাকায় মানুষ পানীয় জলের ব্যবস্থাতে খুশি হলেও তাদের আরও অনেক সমস্যা রয়েছে। মূলত ময়ূরেশ্বর থেকে মল্লারপুরগামী যে পিচ রাস্তা, সেই পিচ রাস্তায় বেহাল দশা দেখা দিয়েছে, আর সেই রাস্তাটা যাতে দ্রুত মেরামত করা হয় ঠিক সেই বিষয় নিয়েও মুখ খুললেন পেপুল গ্রামের বাসিন্দা অজয় বাগদি।
আমাদের মোড়ের যে কলটা ছিল সেটা মেরামত করে দিয়েছে, আপাতত সারাই করেছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়নি। কলটাকে কেবলমাত্র সারাই করেছে, কিন্তু কলের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলে আরও ভালো হতো। আর আমাদের যেটা মূল সমস্যা সেটা থেকে গিয়েছে, সেটা হচ্ছে ময়ূরেশ্বর থেকে কামরাঘাট যাওয়ার যে রাস্তার বেহাল অবস্থা, সেই অবস্থার কোনো পরিবর্তন এখনও হয়নি। আমাদের মূল দাবি হচ্ছে রাস্তাটা ঠিক করা। আমরা এই এলাকার জনগণকে নিয়ে খুব তাড়াতাড়ি বিডিও অফিস ঘেরাওয়ের, মানে ময়ূরেশ্বর ১ নম্বর আর ময়ূরেশ্বর ২ নম্বর বিডিও অফিস ঘেরাও করার একটা পরিকল্পনা করছি। বৃহত্তর আন্দোলন গড়ে না তুললে আমাদের এই রাস্তা ঠিক হবে না। সেই জন্য এই এলাকা যত সাধারণ মানুষ আছে সবাইকে নিয়ে আমরা খুব তাড়াতাড়ি বিডিও অফিস ঘেরাওয়ের একটা পরিকল্পনা করছি এবং সাধারণ মানুষের কাছে অনুরোধ করছি আমাদের এই কর্মসূচিতে আমাদের এই দাবি আদায়ের জন্য আপনারা যেন আমাদের পাশে থাকবেন।
সোমবার রাত্রি ৯টা নাগাদ এই বিষয় নিয়ে ঠিক কী জানিয়েছেন দক্ষিণ গ্রাম অঞ্চল সভাপতি প্রণব ঘোষাল, চলুন শোনাবো।
হ্যাঁ, আমাদের কাছে সেভাবে খবর ছিল না যে কলটা এই অবস্থায় আছে। তারপর আমরা যখন শুনলাম আপনাদের মাধ্যমে যে কলটা খারাপ আছে, তখন সেই মুহূর্তে আমরা উদ্যোগ নিয়ে তাড়াতাড়ি সম্ভব মানুষের সবথেকে যেটা জরুরি সেটা হচ্ছে জল, তারপর রাস্তাঘাট, এগুলো তো করতেই হবে এবং সেই হিসাবে আমরা করে যাব, সামনের দিনে করব, এটাই আমাদের প্রতিশ্রুতি।
স্থানীয় মানুষজন আরও একটা দাবি করছেন যে কল হয়েছে ঠিকই, কিন্তু তার পাশাপাশি যদি আশেপাশে যদি ঘাস পাতাগুলো যদি পরিষ্কার করে দেওয়া হতো আরও ভালো হতো, কী বলবেন?
হ্যাঁ, এ বিষয়ে কেন্দ্র সরকারের যে 100 দিনের কাজটা ছিল, এটা হলে তো খুব ভালো হতো, পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা থাকতো, কিন্তু সেই জায়গাটা এখন নেই এই মুহূর্তে। তবুও আমরা আমাদের পঞ্চায়েতে যে একটা টিম আছে, সেই টিমের মাধ্যমে আমরা বলতে গেলে সব জায়গাতেই তৈরি হয়ে গিয়েছে বা তৈরি করছে, সব জায়গায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তো সেই সঙ্গে পেপুল গ্রামেও হয়তো গিয়েছে, বা যদি ওই জায়গায় বাদ থেকে থাকে সেটাও এই সপ্তাহের মধ্যে করে দেওয়া যাবে, সব জায়গাতেই করছে কিন্তু।
তুই তো আসছি বা ভোরবেলা দিবি, এখন কোথাও পৌঁছায়নি কেন?